বিসমিল্লাহির রহমানির রহিম। হযরত আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, আল্লাহ তাআলা ফরমান, যে ব্যক্তি কোরআন শরীফে মশগুল থাকার কারণে জিকির করার ও আল্লাহর নিকটে দোয়া করার সময় পায় না, তাহাকে আমি সকল দোয়া কর্নেওয়ালাদের চাইতে বেশি দিয়া থাকি। কোরআন তেলাওয়াত নিয়ে বা অন্যকে শিক্ষা দেওয়া নিয়ে এত ব্যস্ত, নিজের জন্য দোয়া করবে বা আলাদা একটু জিকির করবে, না বারো দশ দিন জিকির কত জিকির, এর টাইম পাইতেছে না। আল্লাহ তাআলা জানাই দিলেন যে দোয়া করে তারা যা পাবে, তাহলে দোয়া না করে তার থেকে বেশি দেওয়া, এটা আল্লাহর কাছে আছে। আপনি মিষ্টি বিতরণ করতেছেন, হ্যাঁ, একটা লোক আপনার কাছে ব্যস্ত আছে, তাই সে লাইনে খাড়াইতে পারলো না, কারণ সে বাদ হয়ে যাবে, তার কারণে আগে আরো বেশি করে জমা রাখবে, ক্ষমতা ওজন মাত্রা চাই, আমি পাঠাতে ওখানে করা হবে না। কিয়ামুল লাইল কি এবং তা কিভাবে আদায় করতে হয়? ঈশার পরের থেকে ফজরের আগ পর্যন্ত সময়, এই সময়ের মধ্যে যে কোনো নফল নামাজ পড়াকে কিয়ামুল লাইল বলে। ঈশার নামাজ পড়ার পর থেকে নিয়ে সবে সাদেক পর্যন্ত যে কোনো সময় আপনি পড়বেন, তো কি হয়ে গেল? কিয়ামুল লাইল। আর যদি এই টাইমের মধ্যে ঘুমের থেকে উঠে পড়েন তো সেটাও কিয়ামুল লাইল থাকবে, কিন্তু ওইটার নাম হয়ে যাবে তাহাজ্জুদ। ওটার নাম হবে কি? তাহাজ্জুদের শাব্দিক অর্থ হলো ঘুমের থেকে জাগ্রত হওয়া। তাহাজ্জুদের শাব্দিক অর্থ হলো ঘুমের থেকে জাগ্রত হওয়া। না ঘুমায় পড়লেন, হিসাবে ঘুমাইলেন না, তো কিয়ামুল লাইল। আর ঘুমাই নিলেন আধা ঘন্টা এক ঘন্টা যা মনে চায় ঘুমায় নিলেন, তারপর পড়লেন, তাহলে হবে কি? তাহাজ্জুদ। তাহাজ্জুদটাও কিন্তু কিয়ামুল লাইলের একটা অংশ এবং সবচেয়ে মূল্যবান অংশ এটা। হ্যাঁ, একজন বোন মারা যাওয়ার পূর্বে তার ভাইকে বলে গেছে সে যেন তাকে মাটি না দেয়, তাহলে ওই ভাইয়ের মাটি দেওয়া কি জায়েজ হবে? বোনের জন্য এরকম বলে যাওয়াটা জায়েজ না। আর ভাইয়ের জন্য বোনের কবরে মাটি না দেওয়াটা এটা ভাইয়ের জন্য ঠিক না। যে বোন বলে গেলে ভুল করতো, ভাই মাটি দিবে, এবং বোনের জন্য দোয়া। এইরকম যখন বলছিল ভাইয়ের বুঝতে হতো নিশ্চয় বোনের মনে কোনো কষ্ট আছে, কষ্টটা এখনো ঠিক করে দেয়, কেন কষ্ট পাইলা বোন বলো, ঠিক করে দিই। এটা বয়ে থাকলো, এমনকি বোনটা মারা গেল, তো বহুত বেহুদা। এ ভাইটা কি বহুত বেহুদা নাদান। তারাবির পর ইমাম সাহেব ও হাফেজ সাহেবদের ঈদের বোনাস নামে টাকা তোলা হলে তা সহি হবে কিনা? যারা নিয়মিত স্টাফ তাদের তো ঈদ বোনাসের নামে মসজিদ ফান্ড থেকে দেওয়া যাবে, কিন্তু এই হাফেজ সাহেবকে নিয়মিত স্টাফ এটা তো এক মাসের জন্য আনা হয়েছে, একে এই নামে দিলেও কি হবে না, জায়েজ হবে না। নিয়মিত স্টাফ হইতে হবে। আপনার ইমাম সাহেব হাফেজ, মুয়াজ্জিন সাহেব হাফেজ, হ্যাঁ ইমাম মুয়াজ্জিন হিসেবে বোনাস দেন, শুধু ওই দুজনকে না, আরো যারা আছে খাদেম টাদেম আছে তাদেরকেও দেন। অনেক লোকেরা হুজুরদেরকে মোল্লা বলে, আবার অনেকে মুন্সি বলে, আবার অনেকে কারি বলে। এখন আমি আপনার কাছে জানতে চাই কি বলা উচিত? এটা তো যারা বলবেন তার ডিগ্রি হিসেবে বলবেন, যদি কারি সাহেব হয় তো কারি বলবেন, হাফেজ সাহেব হয় হাফেজ বলবেন, তার যারা সর্বোচ্চ ডিগ্রি আছে। হ্যাঁ, একটা লোক গ্রাজুয়েট পড়ে, হ্যাঁ, আর তার যদি বলা হয় আপনি তো এসএসসি পাস, ঠিক আছে, এটা পাস, এর উপরে পড়ে নিয়েছে, সর্বোচ্চটা বলতে হবে। যে যা পড়াশোনা করছে তার সর্বোচ্চটা বলবে। একজন সর্বোচ্চ কারিয়ানেই পড়ছে, কারি করছে, আর একজন সর্বোচ্চ হাফেজ পড়ছে, হাফেজ সাহেব বলবে। একজন সর্বোচ্চ মৌলানা পড়ছে, মৌলানা বলবে। আর একজন মৌলানা পড়ে মুফতি পড়ছে, তারা মুফতি বলবে। এটা তো প্রত্যেকের ডিগ্রি অনুযায়ী। হ্যাঁ, এক জামানা ছিল সবচেয়ে বড় আলেম যারা, তাদেরকে মোল্লা বলা হতো, যার উপরে কোনো আলেম নেই। কিন্তু এখন ওই পরিবেশটা চালু নেই। আর মুন্সি বলা হয়তো হ্যাঁ, যারা সাহিত্যিক, একটা কিছু বললেই সে বিষয়বস্তু লিখে ফেলতে পারে, তাহলে বলবেন এই বিষয়ে কিছু লিখে দাও, হ্যাঁ পাঁচ মিনিটে লিখে দিই, তাকে বলা হয়তো কি মুন্সি, ইনসাফে। হ্যাঁ, সাহিত্যিক থেকে বলা হয়। নাভের নিচের পশম পশম কাটা সম্পর্কিত, কখন কোথায় কিভাবে কাটবে, চল্লিশ দিনের ভিতরে একবার কাটা জরুরি, না তার জন্য গুনাহ হবে, মাকরুহ হবে। কখন কোথায় শরীয়তে টাইম বলে নাই যে জোহরের পরে করতে হবে, কোনো টাইম বলে নাই। চব্বিশ ঘন্টা যখন পালন করবেন, তবে নিশ্চয় একটা আড়াল জায়গা হইতে হবে। তো বিবির থেকে তো সতর নেই, হ্যাঁ বিবির থেকে স্বামী স্ত্রীর কোনো সতর নেই আপন। তো এরা কেউ থাকলে স্বামী স্ত্রী আছে, কোনো অসুবিধা নেই। এছাড়া অন্য কোনো লোকের সামনে না পড়ে একটু খেয়াল রাখতে হবে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি সুবহানাল্লাহি। খানার মশলাটা বুঝছেন আপনারা? খানার সম্পর্কে বয়ানে বললাম, লোকেরা তিন বেলা খায় এবং তারাবির পরে খায়, এটা কারোর তো শেখে নাই, এটা হলো মানুষের বদভ্যাস। নিজে নিজে যেগুলো করে এগুলো সব বদভ্যাস, আর যদি কারোর তো শেখে তো ভালো অভ্যাস। যেহেতু অধিকাংশ মানুষ কাউকে জিজ্ঞেস করে না যে রমজানে খাওয়ার তরিকা কি, একা বেরেন খানায় বের করবে, যদি একা বেরেন খানায় তারা বের করবেন তো ওটাই ভুল। যে যেটা আপনি বের করছেন ওই ওইটাই কি ভুল, সহি কোনটা জিজ্ঞাসা করতে হবে, তাহলে সহিটা হবে।
জিজ্ঞাসা করে
কেউ জিজ্ঞেস করে না, সব মানুষ এই বদভ্যাসে আছে, বারো আনা চোদ্দ আনা তারাই পরে খায়, তো ওদিকে ইফতারে খাইলো আর তারাবি পরে খাইলো, শেষ খাইলো, রমজান আর রমজান ছাড়া পার্থক্য কি হলো?
তো পার্থক্য হয়েছে, আগেও তিন অক্ট, এখনো তিন অক্ট। সিয়াম সাধনা কোথায়? দুই নম্বর, এই লোকটা শেষ রাত্রে খাবে কেমন? তার পরে খেয়ে আসলো, খেয়ে শুইতে শুইতে বাজবে বারোটা, তিন ঘন্টা পরে আবার শেষ রাত্রে খানা খাইতে হবে। তিন ঘন্টা এটা হজম হয়ে পারবে? এই জন্য এটা গলত তরিকা, শরিয়াতের সাথেও মেলে না, মেডিকেল সায়েন্সের সাথেও মেলে না। অথচ চোদ্দ লোক এই তরিকায় আছে। সেখানে গেল, চাইছে বাপদাদাদের চলে আসছে, ওটাই চলে আসছে। আবার শেখো, কাকরাইল দাও। কাকরাইল কি করে? মানে ইফতারের সময় এক প্লেট খানা দিয়ে দেয়, ওটা ইফতারি, ওটা খানা, ওটা সব নিয়ে করতে পারবো। ইফতারও খাইতেছি আর এই রাত্রে খানাও খাইতেছি, আর কিছু না, আর শেষ রাত্রে দিই। এটা হলো সহি তরিকা। কাকরাইল যারা করতেছে যে রমজানে খানা খাওয়া সহি তরিকা। একটা কথা বলে রাখি, হাজারিবাগ এলাকায় একটা নতুন মসজিদ মাদ্রাসা শুরু হয়েছে। মসজিদ মাদ্রাসা, তারা আমার কাছে দরখাস্ত করছে যে আমি ওটা উদ্বোধন করে দিই, এক জুমা দেয় এটাকে শুরু করাই দিই। তো আগামী জুমার ব্যাপারে আমি তাদেরকে ওয়াদা দিই, এই জুমাই ছিল, এই জুমায় যেহেতু আমি এখান থেকে ছুটি নেই নাই, এই জন্য আমি রাজি হই নাই। আজকে আপনাদের বলে আমি ছুটি দিচ্ছি। যে তারা নতুন মসজিদ মাদ্রাসা হয়েছে, তারা আমার থেকে পরামর্শ নিয়ে চালাইতে চায়, তো প্রথমটা আমাকে দিয়ে উদ্বোধন করাইতে চায়, এই জন্য আমি একটা জুমা থাকতে পারবো না। বাকি আপনারা আশা বন্ধ করবেন না, তো জুমা তো হবে মাশাআল্লাহ, বড় আমের সাহেব তো ভালো বয়ান করে, আপনারা চালু রাখবেন। অনেক মসজিদের ইমাম যার পিছনে আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, তিনি সকাল নয়টা হইতে রাত দশটা পর্যন্ত প্রতিদিন তাবিজ, ঝাড়ফুঁক, জিন তাড়ানো এগুলো করে। এদের মধ্যে মহিলাদের সংখ্যাই বেশি। মহিলাদের সঙ্গে কথাও বলেন, তাদেরকে পরীক্ষা নিরীক্ষাও করেন। ওনার পিছনে নামাজ পড়তে হবে কিনা? মহিলাদের সাথে যে উনি কথা বললেন, কি পর্দার আড়াল থেকে না ডাইরেক্ট? হ্যাঁ, বোরখা কি পর্দা করে বোরখা নিয়ে আসে? তারা পরীক্ষা নিরীক্ষা কেমনে করে তাদেরকে? তাদেরকে পরীক্ষা নিরীক্ষা করে তো শর্ত ঠিক থাকে কেমনে? পরে পেটে পরীক্ষা করতে হবে, আর এক আর একজনের মহিলার পেট দেখাতে ইমাম সাহেবের জন্য কি হবে, কেমনে করে এগুলো জানতে হবে। যদি এতে বেপর্দা হয় তাহলে জায়েজ নেই। যে পর্দা কোনো লঙ্ঘন না হয় আর তাবিজটা কুফরি কালামের না হয় এবং বিনিময়টা ন্যায়সঙ্গত নেয়, তাহলে যায় না।
হুম
কটা শর্ত দিলাম, বেপর্দা হয়, তাবিজটা কুফরি কালাম না কোরআন, এবং বিনিময় যে নেয় এটাও ন্যায়সঙ্গত।
হুম হুম
এক দুশো টাকা নেবে, এই না পাঁচ মিনিট একটা তাবিজ দিল আর ফিস হলো তিন হাজার টাকা। কোন মানুষ পাঁচ মিনিট মেহনত করে তিন হাজার টাকা বেতন পায় নাকি?
না।
এটা জুলুম। এই তিনটা শর্ত পাওয়া গেলে তার জন্য দায় হবে। মহিলাদের সাথে বেপর্দা হইতে পারবে না, কোন কুফরি কালাম দ্বারা তাবিজ করতে পারবে না, ন্যায়সঙ্গত ভাবে বিনিময় দিতে হবে। তাহলে ঠিক আছে, তার জন্য নামাজ পড়তে পারবেন। আর এর কোন শর্ত যে লঙ্ঘন হয়ে যায় তাহলে আর যায় হবে না। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন an-nabiyyil ummi ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি তাসলিমা। রব্বানা ফাগফির লানা যুনুবানা ওয়া কাফফির আন্না সাইয়্যাতিনা ওয়া তাওয়াফফানা মা'আল আবরার। ইয়া আউওয়ালাল আউওয়ালিন, ইয়া আখিরাল আখিরিন, ইয়া যাল কুওয়াতিল মাতিন, ইয়া রাহিমাল মাসাকিন, ইয়া হাইয়্যু ইয়া কাইয়্যুম বিরহমাতিকা নাস্তাগীথ। আসলিহ লানা শা'নানা কুল্লাহু ওয়া লা তাকিলনা ইলা আনফুসিনা তারফাতা আইন। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন।